সবার আগে বলো তোমাদের এই ভিডিওটা, শর্ট ভিডিওটা, এই টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, প্রিয়ার ছেলেকে দিবি না আমায় দে, এই প্রিয়ার ছেলেকে দিবি না আমায় দে। এই মন্দিরা ফটো পেয়েছে, সব ভিউজ নিয়ে নিল, ভিউজের কাঙাল, টাকার কাঙাল, ভিখারি, এই সব ভিউজ আমার চাই, এই এই সব সাবস্ক্রাইবার আমায় দে। হ্যাঁ মানে আমার দালাল দি, দালাল দালাল দালালের প্রচুর সাবস্ক্রাইব লাগবে, দালালের প্রচুর ভিউজ লাগবে, দালালের প্রচুর টাকা লাগবে, দালালের গুগল পেতে সবাই টাকা দাও, আল্লাহকে নাম পে সব দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো, ভগবানকে নাম পে সব দিতে থাকো, দিতে থাকো। আমাদের দালাল ডাইনি দিদি পাগলি হয়ে গেছে, একদম খেপে উঠেছে। ওর বাপ মানে ওর শ্বশুর ওর বাপকে ডেকে এনে মেয়ে শান্ত করতে বলেছে। পয়সাকে কি মানে বৌমাকে আর আটকে রাখতে পারছে না। ওর শ্বশুর বাড়ির বুড়ো শ্বশুর শাশুড়ি দেখছে এই ডাইনি দিনকে দিন পিচাসের রূপ নিয়ে নিচ্ছে। সেই কারণে ডাইনি তার বাপকে ডেকেছে, ডাইনির বাপকে ডেকে বলেছে এই পিচাসকে নিয়ে যাও, বাড়ি ছাড়া করো, না হলে ওদের জন্য একটা ঘর ভাড়া খুঁজে দাও। প্লিজ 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 তোমরা সবাই গিয়ে ডাইনি দিদির গুগল পেতে আবার কিছু টাকা দিয়ে আসো। প্রিয়ার ছেলেকে দিও না, প্রিয়ার ছেলেকে দিলে রোগ সেরে যাবে প্রিয়ার ছেলের, কিন্তু ডাইনি দিদিকে দাও, কারণ ডাইনি দিদির পোদের মধ্যে অনেক হুড়কো লেগে আছে, সব কেস লড়বে, ভাত খাবে, হোটেলে যাবে, ফোন কিনবে, ডাইনিং টেবিল কিনবে, তুলসী কী যেন দুধের সর চাল খাবে, কত কী করবে। ও মাই গড, প্লিজ সবাই মিলে দালালকে কিছু অন্তপক্ষে দাও। আর যদি তোমরা টাকা পয়সায় নাই দিতে চাও, কয়েকটা জুতোই নাই ছুঁড়ে মেরে ওকে দাও, অন্তপক্ষে দাও, সেই জুতো পরে যেন ও তুলসীর বেদিতে উঠে ধুয়ে পরিষ্কার করে ফেলতে পারে। ও জানো কত সংস্কারী, বিশাল সংস্কারী। তোমরা এইভাবে অবহেলা করতে পারো না ওই নিরীহ নারী ডাইনি বুড়িকেই। চলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। ওই ডাইনি বুড়ির মেন মালকিন গামলা কেঁদেছে, প্রচুর কেঁদেছে। সেই জল আমি ধরে রেখেছি বালতিতে, এখন ওর চোখে মুখে ছুঁড়ে মেরে মেরে ওকে ফ্রেশ করব, ফ্রেশনেস ওর ভেতর থেকে আনবো। তাই তোমরা জানতে চাও না এই গামলা নিজের ছেলেকে রেখে কেমন করে অন্যের মা ডাক শুনে কাতর কণ্ঠে কেঁদে ওঠে, লুকিয়ে লুকিয়ে ভিডিও করে। শুনতে চাও না? কেউ ঘুমাবে না, দেখতে থাকো। লাইভ শেষ করে খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া দাওয়া করে এই জাস্ট ক্যামেরাটা খুললাম। অ্যাকচুয়ালি খুললাম একটাই কারণে, যে যেটা আমি শুনতে পেলাম যে দালালের বাপকে ডেকে দালালের শ্বশুর শাশুড়ি বলেছে, কিরে বাড়ি থেকে বের করো। কারণ বলছি, সোমনাথ ওর সমস্ত গোপন বিষয়গুলো থানাতে নিয়ে গেছে এবং থানাতে নিয়ে গেছে, থানাতে নিয়ে গিয়ে সুন্দরভাবে আলোচনা পর্যালোচনা করেছে। তা থানার কাজ হয় কি যে প্রথমে তোমাকে ফোন করে ডাকবে। দেখো আমি তো এই ব্যাপারগুলো দিয়ে অনেক কিছু গেছি। মানুষের প্রশাসন কখনোই প্রথমেই তোমাকে আইনের পথে ঠেলে না, প্রথমে চায় যে এটা বলে ফোন করে ডেকে বিষয়টাকে সর্ট আউট করে দিতে। আমার যতদূর এই যে এইটার থেকে ব্রেনটা খাটিয়ে আমি বলছি, ওর কাছে একটা ফোন চলে গেছে। হ্যাঁ, কি হয়েছে না হয়েছে দেখো, অনুমান করার ক্ষমতা তো কিছুটা একটা হয়েছে। যখন ফোন গেছে তখন নিশ্চয়ই ওই বাড়ির মালিকের কাছেও যাবে, মানে ওর বাবার কাছেও যাবে। তার মধ্যে আমার ভিডিওগুলো যথেষ্ট পরিমাণে আমার মনে হয় দেখে। আর আমি কিন্তু তোমাদেরকে এর মধ্যেই ডিক্লেয়ার করেছিলাম আমি ওর বাড়িতে যাব এবং ওর শ্বশুর শাশুড়ির সাথে দেখা করব, দরকার পড়লে সোমনাথের সাথে কথা বলে সোমনাথকে নিয়েই যাব। এটা তোমরা শুনেছো যে আমি প্রিয়াঙ্কাদের ওখানে থাকাকালীনই বলেছি যে সোমনাথের সাথে দেখা করে এবং সোমনাথের সঙ্গে কথা বলে হয়তো আমরা একসাথেই যাব। তো যখন এইরকম ধরনের কথা হয় না, তখন কিন্তু পাড়ার লোক বলো, আশেপাশের লোক, তোমরা কি ভাবো আমার পাড়ার লোক ওদের ভিডিও দেখে না? দেখে। তেমনি ওর পাড়ার লোক আমার ভিডিও দেখে না? সন্দীপদের পাড়ার প্রত্যেকটা মেম্বার আমার ভিডিও দেখে। আমি ট্রেনে যদি বাদকুল্লা থেকে কেউ ওঠে লেডিসে, আমার সাথে তাদের দেখা হয়ই হয় এবং বলে সীমাদি, তুমি সীমাদি না, তোমার ভিডিও কিন্তু আমরা দেখি। মানে এতটুক পরিচয় তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে হয়েছে। আর এখন তো আর আমার মুখের কথাতে তো তোমরা আর অবিশ্বাসের জায়গায় নেই। আমি প্ল্যাটফর্মের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সেখানেও আমাকে ভিডিও করে লোকে দেখছো। তাই সেখানটা থেকে আমি বলি তোমাদের যতদূর সম্ভব যে এরকম ঘটনা ঘটে, এরকম ঘটনা ঘটেছে যে আমার ভিডিওটা দেখার পর যখন দেখছি সব শত্রু, ওর যতগুলো শত্রু সব এক জায়গায় হয়ে ওকে বধ করার মতো টাইম এসে গেছে। দেখো আমি কি বলেছি, প্রিয়ার ব্যাপারটা আমি বাচ্চা যেহেতু আমি সেখানে কিছু বলবো না। সবার আগে আমি যদি ওকে কেউ মন থেকে দিয়ে ওর ছেলের সুস্থতা কামনা করে, আর ওতে যদি ওর ছেলে দ্রুত সুস্থ হয়ে যায়, এখান থেকে এর থেকে ভালো কিছু হয় না। নিশ্চয়ই আমি কাউকে বারণ করে ওর ছেলের এই পাপের বোঝা আমি আমার মাথায় নেব না, কারণ আমি তো আর ডাক্তার না। সত্যিকারেরই ওর কতটা প্রবলেম, ওর কতটা টাকার দরকার ও জানে, ওর বিবেক জানে। এখানে যদি তোমার প্রিয়া মানুষকে ঠকায়, প্রিয়াকে এর হিসাব দিতে হবে। আর যদি প্রিয়ার সত্যি প্রয়োজন, আর মানুষের এত বড় একটা প্ল্যাটফর্মে সত্যি মানুষও দিতে চায়, সে জায়গাটা ওর প্রয়োজন আর কিছু মানুষ দিতে চায়, সেখানে যদি অন্য কেউ বাধা সৃষ্টি করে, তারও পাপের বোঝা। আমি কেন এসব কাজ করব, তাই না? মানুষ যখন ওকে দিতে চাইছে, মানুষ ওকে দিক, আর সেটা ও কতটা কার্যকরী করবে সেটাও আমরা দেখব। আর যদি প্রিয়া সত্যিকারেরই মিথ্যে বলে টাকা তুলে সেটার ছেলে চিকিৎসা না করে ও যদি সেটা অন্য খাতায় খরচ করে, সেটার বিচার করার জন্যে একজন, বললাম না, চিত্রগুপ্তের খাতা নিয়ে তিনি আর এখন বসে নেই, তিনি এখন বসে আছে কী নিয়ে, তোমরা কমেন্ট বক্সে লিখবে, কারণ এই কথাটা আমি অনেক দিন পর বললাম। এখন ভগবান কী নিয়ে বসে আছে সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখবে। এটা মাথায় রাখবে, 200% এখন ভগবান বিচার করে, আর দ্রুত একদম এরম তুড়ি মেরে বিচার করে। দেখো যে মা তার সন্তানের জন্য কাঁদে না, অথচ এক মানে তার আর সর্দির জন্যে সে মানে কেঁদে ভাসিয়ে দিচ্ছে, এটাও হাস্যকর মনে হলো না? যে 10 মাস 10 দিন পেটে একটা সন্তানকে ধারণ করে তাকে যন্ত্রণা সহ্য করে সে তাকে প্রসব করে তাকে তিলে তিলে হাতে কোলে পিঠে মানুষ করার পর সেই একটা ছোট বাচ্চার কাছ থেকে তার মা ডাক কেড়ে নিয়ে ডাইনিটা অন্যের মায়ের শোকে ও কাঁদছে, ভাবা যায় এটা? দেখো ভগবানের বিচার সব এখানে হবে, এখানে হবে, আর আমরা দেখব। কারণ ভগবান কিন্তু এখন চিত্রগুপ্তের খাতা নয়, ল্যাপটপ, যা বলে দিলাম, ল্যাপটপ নিয়ে বসে আছে, ইন্টারনেটের মাধ্যমে কাজ হচ্ছে, তাই ভগবানের বিচার ভীষণ দ্রুত হয়। সেদিন আমি তোমাদেরকে যখন বলছিলাম, তোমাদের কাছে মনে হচ্ছিল ব্যাপারটা হাস্যকর, ব্যাপারটা গল্প, ব্যাপারটা স্ক্রিপ্টেড, ব্যাপারটা বানানো। ধীরে ধীরে দেখো অনেক মানুষই কিন্তু আমার এগেনস্টে তখন ভেবেছিল যে আমি হয়তো বানিয়ে কথা বলছি বা কিছু, কিন্তু পরে তাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে এ নিজেই। আমি তোমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পেরেছি যে দেখো আগের দিনের প্ল্যানের সাথে ওর ব্লগিংয়ের কতটা মিল, কারণ প্ল্যানটা এইভাবেই সাজানো হয়েছিল যাতে পরের দিন বিশাল বড় যদি সত্যি জানাজানি হয়ে যায়, হুলস্থুল কাণ্ড হয়, থানা পুলিশ হয়, তাহলে ওরা ভিডিওর মাধ্যমে সবাইকে প্রমাণ দেবে ওরা কেউ সেদিনকে ওই কোর্টের চত্বরের আশেপাশেই ছিল না। কাকে পাঠিয়েছিল? কাকে পাঠিয়েছিল? ফোকলাকে। আবার ফোকলার সাথে মুখোমুখি সামনাসামনি দেখা হয়েছে কার? সন্দীপের। মানে কোথায় ভগবান, কোন দিক থেকে ভগবানের আশীর্বাদ। শোনো, বজরংবলী নিজে যেচে সন্দীপের বাড়ি আসছে, নিজে যেচে। বজরংবলী কিন্তু কারোর বাড়িতে না চট করে ঢোকে না, ওর নিজে বজরংবলী নিজে যেচে যাচ্ছে সন্দীপের বাড়ি। নাহলে পঞ্চমুখী বজরংবলী ওর গেটের মাথায় কেউ একজন লাগাতে বলবে কেন? আবার দেখো প্রিয়াঙ্কা গিফট করলো, সেই পঞ্চমুখী বজরংবলী সন্দীপকে গিফট করলো কেন? বজরংবলী ভীষণভাবে এখনকার কাঁচা দেবতা, যে ভীষণভাবে আগলে রাখে তার সন্তানকে, বীর জয় শ্রীরাম, এমনভাবে না আগলে রাখে তার সন্তানদের, কিচ্ছু বিপদের ছায়া অবধি তার আশেপাশে আসতে পারে না, বিপদের ছায়া অবধি। তো এটা না অসম্ভব বলে কিছু নেই। তো তোমরা মাথায় রাখবে, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা টাইমে পাপের শাস্তি ও পাবে, অনেক পাবে। পিঠের মধ্যে মেরে মেরে কালশিটে ফেলে দিয়েছিল, বলেছিল না কে? সন্দীপ। এবং কি বলেছিল? আমি তো অভদ্র, আমি তো সেই রকম বাড়ির বউ না যে আমি তোমাদেরকে পিঠ খুলে দেখাতে পারবো। আমি কিন্তু আমি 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 সেই রকম বাড়ির বউ না যে নাইটি খুলে দেখাবো। এখন শাড়ি খুলে তোমাদের সব দেখিয়ে দিচ্ছে। এখন ও এমন বাড়ির মেয়ে, ওর মা ওকে নিজের হাতে নর্তকী সাজিয়ে প্রেমিকের সাথে প্রেম করতে, ভ্যালেন্টাইন্স ডে পালন করতে ছেড়ে দেয়। ওর মা এমনই সংস্কারী মা, আর ও এমনই ভদ্র বাড়ির দেখো আমি বলেছি না, ও নিজে পোশাক খুলবে, ও নিজে নিজের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খুলবে, আমি শুধু তোমাদের মার্ক করে দেবো এইখানটায় ও খুলেছে, ওইখানটাও খুলেছে। কেন আমার তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, সেই রাতে আমার পিঠে চারিদিকে দেখো কোনো কোনো আমার পিঠ, আমার কোনো সব কাল, আমার কপাল, আমি এখন কমে গেছি, মানে এমনভাবে বসেছি লাইটের উল্টো দিকে, কপালে একটুও দেখানো যায়নি, কারণ ছেলেটাকে ফাঁসাতে হবে। 498 আমি তবু দিইনি, দিইনি না, তুই করতে পারিসনি, তুই দেখাতে পারিসনি কনস্টেবলকে কোথায় কোথায় মানে মেরেছে, ও দেখাতে পারেনি কনস্টেবলকে কোথায় কোথায় ওকে মেরেছে, ওর কোন কোন জায়গায় ব্যথা লো বল গামলা, তোর কোন কোন জায়গায় ব্যথা বলতে পারিনি, দেখাতে পারিনি, সেই কারণে 498টা সেই দিন লাগাতে পারিনি, তার জন্য অপেক্ষা করেছে 2-3 মাস পর। আইনও বুঝে গেছে যে ঠিক, দেখো এদের টাইম থেকেই আইনও বুঝে গেছে না 498 লাগানো মানে এই নয় যে সাথে সাথে চলো গাড়ি বের করো, ছেলের বাড়ির লোকদের তুলে আনো আর জেলে পুরে দাও, না। দেখো এর থেকে আইনও বদলে গেছে, আগে প্রমাণ হোক ও 498-এ যে সত্যি ওকে মেরেছে বা নির্যাতন করেছে বা অত্যাচারিত হয়েছে, তারপর বিচারে কি দেখলো? এত মিথ্যে, এতবারে মিথ্যেবাদী, চোরের মতো ওপর থেকে ক্যামেরা করে করে দেখাচ্ছে কেন লো? এগুলো না দেখালে হচ্ছিল না, না ভিউজ পাবে কি করে? মনিটাইজেশনটা ভয়ে অন করেনি, না করেছে ভগবান জানে। আজকে তোমরা সন্দীপের ভিডিওতেও প্রথমে শুরুতে ভিডিওতেও অ্যাড পাইনি, ওটাতেও পাইনি, তাহলে কি সন্দীপ মনিটাইজেশন অন করেনি? করেছে, ও করেছে, ওর ভিডিওতেও অ্যাড আসবে। কি দরকার? ও ঠাকুমা দিদার, সন্দীপ দিদার কাজে গেছে, যেখানে দিদাদের কোনো ভিডিও শ্যুট করেনি, কিচ্ছু দেখায়নি। ওর দিদার মানে খবর আসার আগে পর্যন্ত যে ভিডিওটা ছিল সেটাই এডিট করে পোস্ট করেছে, সেটাই মহা অপরাধ করে ফেলেছে। আর এদিকে গামলা মানে লুকিয়ে লুকিয়ে ভিডিও তুলছে, যখন ইয়ে কাঁদছে, ক্যামেরাটা অন করলো কি করে বলো তো? যখন আমাদের পুকু ওর মায়ের বুকের ওপর কাঁদছে, মা বলে ডাকবো কাকে, সেই সময় ও ক্যামেরাটা অন করলো কি করে গো? আমি সেদিনকে যেন বিশ্বাস করো, তোমরা বলো তো অনেকে, যেই সময় আমি বুঝেছি যে মানে আমাদের কৃষাণুর ভিডিওটা নিয়েছে বা ছবিটা নিয়েছে বা এখানে আমার বিপদ হতে পারে, সেই থেকে আমার ব্রেনের ভেতরে ক্যামেরা, ফোন এগুলো আসেনি। সেই টাইম থেকে আমার হাত মানে এর এই যে দিমাগটার মধ্যে না, আমার যে ব্যাগে ক্যামেরা আছে বা আমি যে এতটা পথ যাচ্ছি বা আমি তো এগুলো ভিডিও করতে পারতাম, আমি তো এগুলো করতে, আমার মাথার মধ্যে শুধু আছে কিষাণুকে বুকের মধ্যে নিয়ে ছোটো, শুধু ছোটো। কথায় আছে না, যখন বিপদ আসে তখন কিন্তু বুদ্ধি ব্লক হয়ে যায়। এদের বাড়িতে এরকম আচর পাচর কান্না, এক উঠোন, যেখানটায় ছোটো দিদুন ঠাম্মি এসে বসতো, কথা বলতো, সেখানটা ক্যামেরাটা খুললো কী করে গো? কী করে খুললো? ওপরে গ্রাম পঞ্চায়েত এসেছে, কি কথা হচ্ছে না হচ্ছে, এগুলো লোককে দেখানোর এত ক্যামেরা, এত ওর খায়, মানে আইফোনের টাকা তুলতে হবে, এত খায়। এর ভেতরে না আছে ভালোবাসা, না আছে আবেগ। এ এতটা নিষ্ঠুর, এতটা বর্বর, ওর ওই চোখের জল সব ফেক। বলে না, খলের ছলের অভাব নেই, যারা খল মানে খলনায়ক হয় বা ইয়ে করতে পারে তাদের ছলনাও প্রচুর। মনে আছে কি বলছিল সন্দীপের বাড়িতে, যে ওপর থেকে এমন কিছু করব আর তোর নামে দোষ দেবো? বলছিল থানায় দেখবি, এই দেখবি তুই আমাকে ইয়ে করছিস, এক্ষুনি থানায় যাব, ভয় দেখাচ্ছিল। দোষ করেছে, প্রেম করেছে, চ্যাটিংয়ের মাধ্যমে, ফিজিক্যালি হয়নি। যেন সোশ্যালে নাকি বলছিল, নেটের মাধ্যমে, ফিজিক্যাল মানে সামনাসামনি হয়নি, আর যা হয়েছে মানে ইন্টারনেটের মাধ্যমে ইয়ে করেছে। আর ফিজিক্যাল হয়নিটা আমরা কী করে জানি? যখন যেই মনে আছে তো Valentine's, I love you, I love you, propose propose খেলছিল, এইদিকে বান্ধবী ললিতা মানে সঙ্গী সাথীকে নিয়ে আমাদের গামলু যখন প্রপোজ প্রপোজ খেলছিল, সেই প্রপোজের সময় গামলুর হাত আর ওই রাজমিস্ত্রির হাত এক জায়গায় করে একটা ছবি, গোলাপ ধরে ছবি ইন্টারনেটে পোস্ট করেছিল, মানে ইনস্টাগ্রামে পোস্ট করেছিল, মনে আছে কথাটা? হ্যাঁ, তো তখন তো সামনাসামনি দেখা হয়েছিল, তখন তো প্রায় সময় সঙ্গী সাথীর বাড়িতে গিয়ে ঠ্যাং ফাঁক করে শুয়ে থাকতো, তো তখন ফিজিক্যালি হয়নি, তার মানেটা কি আছে? চোখে আঙুল দিয়ে দিয়ে সত্যিটা বলে দিই তো, চোখে আঙুল, ভগবানের মার সব কেওড়াতলার পার। ভগবান যখন মারবে না, হ্যাঁ শব্দ হবে না রে, শুধু চারাম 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 করে লাগবে। তখন তুই পিঠ খুলে তোকে দেখাতে হবে না, তোর চামড়ার ভেতর দিয়েই দেখবি মজ্জায় মজ্জায় একদম ফেটে যন্ত্রণা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো ঈশ্বর। মাথার ওপরে একজন বসে আছে, তুমি সবাইকে ঠকাতে পারবে, তাকে তুমি ঠকাতে পারবে না। তা আমি ঈশ্বর বিশ্বাসী, ভগবানের এই যে চরণটা আমার এই মাথার উপরে আছে, তার চরণ এই মাথার ওপর নিয়ে যেন আমি চলতে পারি সসম্মানে, অন্ততপক্ষে যেন আমি মিথ্যা কথা না বলি, প্রত্যেকটা মানুষের কাছে যা বলবো সত্য বলবো। আর আমার সংসার তোমাদের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ। এই নয় যে তোমাদেরকে একরকম বলছি, সংসার একরকম করছি, আর বাইরে যাচ্ছি একরকম, ফিরছি আর একরকম।
আর আমি কি করব না করব, আমি কীভাবে চলবো না চলবো, আমি কোথায় ঘুরতে যাব না যাব, সম্পূর্ণটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি এটা সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করে খাচ্ছি না। আমি যেটা বেচছি, যেটা বলছি, যেটা করছি, তার উপর বেস করে সবাই বলতে পারবে। এই দালালের কথা বলি, দালালকে দালালের বাপ মানে শ্বশুর আর শাশুড়ি দালালের বাপের পোঁদে দিয়েছে একটা হুড়কো খাচ করে ঢুকিয়ে। দালালের বাপের এখন পোঁদে ব্যথা, তাই মেয়েকে বলেছে আর যাই করো ইয়ে হবে না, নাহলে বাড়ি চলো। আবার এগুলো নাটক করে ভিউয়ার্সের কাছে, যেহেতু ইয়ে আয়ুষের শরীর খারাপ হলে আয়ুষকে টাকা পয়সা দিচ্ছে, ওর লোভ হচ্ছে, ওর বড্ড লোভ, ও ভীষণ লোভী, সব টাকা ও গ্রাস করবে, সব ভিউ ওকে দিতে হবে, সব রোজগার ও ও করবে, সব সাবস্ক্রাইবার ওর লাগবে, ওর ছেঁড়াদার মধ্যে করে সব গুজিয়ে দিতে হবে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। ভিডিওটা ভালো লাগলো কি লাগলো না কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানা। তবে গামলা छोड़ूंगी नहीं, पुष्पा सीमा नाम है मेरा।